Hello everyone, welcome back to my channel. Today I will talk about how to increasing duck egg production naturally. অনেকেই প্রশ্ন করে আমার হাঁস কেন ডিম দিচ্ছে না। চলো জেনে নিই হাঁস থেকে বেশি ডিম পাওয়ার সঠিক উপায়গুলো। First thing, always choose a good quality duck breed. বাংলাদেশের সবচেয়ে ভালো ডিম দেয় এমন জাত হলো কাগি ক্যাম্বেল, চিন্ডিং, দেশি হাঁস। These breeds can give up to 250 to 300 eggs per year. Food is the most important fact for egg production. হাঁসকে প্রতিদিন সুষম খাবার দিতে হবে, তাহলে হাঁস বেশি বেশি ডিম দেবে। Give them duck feed, broken rice, meals, small fish, rice bran and greens. It can mix some calcium powder and shell grit. It helps in strong egg shells. Remember, angry ducks never lay eggs. তাদের খাবার ও পানির ঘাটতি হলে ডিম কমে যাবে। Ducks love water. তাদের জন্য সবসময় পরিষ্কার পানি রাখবে, কারণ হাঁসরা পরিষ্কার পানিতে থাকতে পছন্দ করে। বেশিরভাগ হাঁস পানিতেই থাকে সারাদিন রাত। If the water is dirty, ducks get infection and stop laying eggs. Also give them enough space to work and move fleece. একটা হাঁসের জন্য অন্তত 2-3 বর্গফুট জায়গা থাকা দরকার। Light plays a big role in egg laying. হাঁসকে প্রতিদিন 3 থেকে 14 থেকে 16 ঘন্টা আলোতে রাখতে হবে, তাহলে হাঁস বেশি ডিম পারবে। আলোতে থাকলে হাঁসের ভয় কমে যায়, যার ফলে হাঁস বেশি ডিম দেয়। You can use a low watt bulb in the duck house at night. This helps ducks think a day is longer and lay more eggs. They lay more eggs. Ducks need a dry and safe shelter. তাদের ঘর যেন ভিজে না থাকে আর রাতে যেন ঠান্ডা না লাগে, এমন ব্যবস্থা করা লাগে। Make a house with bamboo, wood and tin. Keep it dry and clean. Keep soft bedding with rice husks are strong. Relaxed ducks lay more eggs. Stressed ducks stop laying.
In every flock there should be one male for every 5 to 6 female. অতিরিক্ত পুরুষ হাঁস থাকলে মেয়ে হাঁসরা ভয় পায় এবং ডিম দেওয়া বন্ধ করে দেয়। Too many males create stress, so balance is important. Always keep your ducks healthy. রোগ হলে সাথে সাথে চিকিৎসা দিবা, তাহলে হাঁসগুলো সুস্থ থাকবে এবং হেলদি হবে। Talk to your local livestock officer or vaccination schedules. Healthy ducks many more eggs. Sick ducks মানে জিরো eggs. অসুস্থ হাঁস মানে অনেক ডিম এবং অসুস্থ হাঁস মানে হচ্ছে একদম জিরো ডিম এবং হেলদি হাঁস মানে হচ্ছে অনেক বেশি বেশি ডিম। So friends, if you want to increase egg production naturally, follow these tips. হাঁসকে ভালো খাবার, ভালো পানি এবং যত্ন দিলে বেশি বেশি ডিম পারবে।
আর হাঁসকে একটু ভারী খাবার দিতে হয় বিকেলে, তাহলে হাঁসগুলো একটু বেশি বেশি ডিম পাড়ে এবং আমাদের হাঁসগুলো বেশি ডিম দিলে আমাদের একটু আর্থিকভাবে সচ্ছলতা আসে, ইনকাম হয়। তো সবাই চেষ্টা করবে হাঁসকে বিকালে একটু বেশি খাবার দিতে এবং ভারী খাবার দিতে, তাহলে হাঁস একটু বেশি ডিম পারবে। অবশ্যই হাঁসের দিকে খেয়াল রাখবে যাতে হাঁস ভয় না পায় রাত্রের দিক। ভয় পেলে অবশ্য হাঁসের ডিম পারবে না। তো সবাই চেষ্টা করবে হাঁস যেন ভয় না পায়, হাঁসকে একটা সেফ স্পেস দিতে, তাহলে হাঁস বেশি বেশি ডিম পারবে। আর হাঁস যদি ভয় পায়, স্ট্রেস থাকে, তাহলে হাঁস ডিম পারবে না। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে হাঁসকে সেফ অ্যান্ড ক্লিন শেল্টার দিতে, তাহলে হাঁস বেশি ডিম পারবে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার দিলে হাঁস ডিম বেশি পারে। Small care big big profit. অবশ্যই খেয়াল রাখবে হাঁসের দিকে। আর হাঁস হচ্ছে এমন একটা পাখি যেগুলো জলে মাটিতে দুই জায়গায় থাকে। এরা পানিতে সাঁতারও কাটে আর ঘরেও ঘুমায়। তো অবশ্যই এরা এই জন্য এদের আমাদের খরচ লাগে না বেশি, কারণ হচ্ছে হাঁস হচ্ছে পানি থেকে অনেকটা খাবার সংগ্রহ করে খেয়ে থাকে। তো সবাই চেষ্টা করবে হাঁসকে একটু সেফ জায়গায় রাখতে, ক্লিন ওয়াটারে রাখতে এবং পর্যাপ্ত পরিমাণের খাবার দিতে। যে আমাদের হাঁসগুলো এই নদীতে থাকে, ওইখান থেকে খাবার খায়। Don't forget like, comment and subscribe our channel. Bye bye, Allah Hafez.